প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে ফিট খাওয়ালে হাঁসের কি হয়। এই ফিট খাওয়ালে হাঁসে কি হয় এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। ফিট এমন একটি খাবার যে খাবার মাধ্যমে হাঁসের সকল ধরনের পুষ্টি চাহিদা পূরণ করে, হাঁসকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, এক কথায় রোগ ব্যাধি খুব কম হয়। কারণ সুষম এবং পুষ্টিকর খাবার এবং নিরাপদ খাবার খেলে হাঁসগুলো সুস্থ থাকে, ভালো থাকে, দ্রুত বৃদ্ধি হয়। এই হাঁসগুলোকে দ্রুত বৃদ্ধি করতে হলে একমাত্র খাবারই ফিড। এই ফিটের মাধ্যমে সাধারণত হাঁসের সকল পুষ্টি চাহিদা পূরণ হয়, দ্রুত গ্রোথ হয়। কারণ গবেষকরা বিভিন্নভাবে বিভিন্ন খাবারের উপরে গবেষণা চালিয়ে যে যে খাবারগুলো হাঁসের জন্য অ্যাপ্রোপ্রিয়েট বা প্রযোজ্য বা প্রয়োজন, ঠিক সেই খাবারগুলোই এই ফিটের মধ্যে ব্যবহার করা হয়েছে। এটা মূলত শুধু হাঁস না, পশু পাখি, পোলট্রি সবার ক্ষেত্রে প্রযোজ্য। এই ফিডগুলোর মাধ্যমে সুষম খাবার পুষ্টির চাহিদা হাঁসের পূরণ করে, হাঁসের ডিম এবং ওজন বৃদ্ধি করে। লেয়ার হাঁস মুরগির ক্ষেত্রে ফিড ব্যবহার করতেই হবে। অন্য অন্য খাবার যেগুলো আছে এগুলো খাবারে ডিম প্রোডাকশন যা আসে তার চেয়ে বেশি আসে ফিটেতে। যেমন অন্য অন্য যে খাবার আছে, ধান, ধানের গুঁড়া, খুদ, ভুট্টা ভাঙ্গা, সয়াবিন, মানে এভরিথিং যে যেগুলো খাবার পোলট্রিতে ব্যবহৃত হয় এবং লেয়ার মুরগি এবং হাঁসের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেইগুলো খাবারগুলোই সকল খাবার এক জায়গায় সংমিশ্রণ করে এই ফিডটা তৈরি করা হয়। এই ফিডের মান এবং গুণ অনেক বেশি এবং ভালো। গুণগত মানের দিক থেকে এই ফিড অনস্বীকার্য। ফিড খেলে সুস্থ সবল থাকে, দ্রুত ওজন বাড়ে, ডিম প্রোডাকশানও বাড়ে। প্রত্যেক খামারই ফিডের সাথে কম বেশি পরিচিত আছে এবং অনেকে কি কি উপাদান দিয়ে ফিড বানায় তারা নিজেরাই কিনে নিয়েও ফিড নিজেরা তৈরি করে, কিন্তু আপনি সঠিকভাবে যেন এই ফিডের পরিমাপ, মানে খাবারের যে মাপ, এগুলো অবশ্যই আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আর যারা এগুলো বুঝে না তাদের ক্ষেত্রে এই রেডি ফিড যেগুলো আছে এই ফিডগুলো খাওয়াবেন। তবে নারিশের ফিড সবচাইতে বেশি কাজ করে। আমার নিজের খামারেও নারিশের ফিড খাওয়াইছি। তবে আমি শুধু ফিড না, বিভিন্ন রকমের খাবার খাওয়াই, মানে যখন যেটা পাই, যেটা সাশ্রয়ী হয় তখন সেটাই আমি ব্যবহার করি। তো হাঁস সুস্থ সবল খামার ভালো রাখতে হলে, দ্রুত ওজন এবং ডিম প্রোডাকশান বৃদ্ধি করতে হলে অবশ্যই আপনারা ফিড ব্যবহার করবেন। ফিড ব্যবহার করার মাধ্যমেই আপনার হাঁসগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, দ্রুত বড় হবে। যদি আপনার হাঁস বড় কোনো রোগ আক্রান্ত না হয়, সেক্ষেত্রে আপনার এই ফিডগুলো দিয়ে খুব দ্রুত হাঁসগুলো বেড়ে ওঠে। আমি প্রতিনিয়ত ফিড ব্যবহার করি, ছোটোবেলার থেকে হাঁসকে ফিড খাওয়ায় আসছি, কিন্তু কন্টিনিউ না, এক এক সময় এক এক খাবার দিই। তবে ফিড অল্প কিছু হলেও দিয়ে থাকি। যেমন আমি ফিডের পাশাপাশি কি খাওয়াই, খুদের ভাত সাথে গুঁড়ো মিক্স করে দিই, তার সাথে আপনার শামুক থাকে, কিছু কিছু সময় শামুক পাইলে শামুক খাওয়াই, গম, ধান, মানে সুবিধা যখন যেটা পাই সেটাকে খাওয়াই। তবে ফিড আপনি অবশ্যই সামান্য কিছু হলেও দৈনন্দিন দিনে এই মানে খাবার তালিকার মধ্যে ফিডকে রেখে দিবেন। আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।